নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রেশন উপভোক্তাদের জন্য বড়সড় ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার। বর্তমানে রেশন কার্ড পিছু যে রেশন আপনারা পান সেই রেশন বর্তমানে অনেকেই পাচ্ছেন না এবং সেই বিষয়ে রাজ্য সরকার এবার তৎপর হয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে নতুন ক্যাম্পেইন চালু করা হচ্ছে, যার মাধ্যমে রেশন উপভোক্তারা আরও বেশি রেশন পাবে এবং অযোগ্য ব্যক্তিরা ফ্রি রেশন থেকে বঞ্চিত হবেন। বর্তমানে আঠেরো হাজার পরিবার রেশন পাচ্ছে না, সেই বিষয়ে রাজ্য সরকার তৎপর হয়েছে। এরই পাশাপাশি নতুন রেশন কার্ড প্রক্রিয়া চালানো হচ্ছে। আমরা জানি বর্তমানে বায়োমেট্রিক পদ্ধতিতে আপনারা রেশন তোলেন, আর এই বায়োমেট্রিক বা আঙুলের ছাপের মাধ্যমে ভেরিফিকেশানও করা হয়। এই ভেরিফিকেশান প্রসেসটা এবার ইলুম মেশিনের দ্বারা চলবে। ইলুম মেশিন আরও উন্নত করার প্রক্রিয়া চালানো হচ্ছে। এরই পাশাপাশি এই ফেব্রুয়ারি মাসে কারা কারা ফ্রি রেশন পাবেন আর কারা কারা বিনামূল্যে রেশন থেকে বঞ্চিত হবেন সেই বিষয়ে রাজ্য সরকারের তরফে নতুন একটি ঘোষণা করা হয়েছে। তো কি ঘোষণা করা হয়েছে এবং কারা কারা বিনামূল্যে রেশন পাবেন আর কারা কারা ফেব্রুয়ারি মাস থেকে বিনামূল্যে রেশন আর পাবেন না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পাল্টে যাচ্ছে রেশন কার্ডে গম চাল নেওয়ার নিয়ম, অমান্য করলেই আর পাবেন না রেশন সামগ্রী। তো চলুন দেখে নিই নতুন কী নিয়ম চালু করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তারপর বলা হয়েছে ভারতের কোটি কোটি মানুষ রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বা অতি সস্তায় খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। অনেকেই রয়েছেন যারা শুধুমাত্র নথি হিসাবে ব্যবহার করেন রেশন কার্ড। তবে আমাদের দেশের বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন যোগানের অন্যতম একটি মাধ্যম। সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রীয় সরকার রেশন কার্ড জারি করে সাধারণ মানুষের জন্য। রেশন কার্ডের মাধ্যমে অত্যন্ত সুলভে খাদ্য সামগ্রী কিনতে পারেন সুবিধাভোগীরা। টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা টিপিডিএস এর মাধ্যমে রাজ্য সরকারের মাধ্যমে খাদ্য সামগ্রী দেওয়া হতো যোগ্য পরিবারগুলিকে। এবার এই রেশন কার্ড নিয়ে উঠে আসছে বড় তথ্য। এই খবর শোনার পর আপনিও চমকে যেতে পারেন। তো চলুন দেখে নিই রেশন কার্ড নিয়ে কি নতুন কি তথ্য জানা যাচ্ছে। সেই সঙ্গে বলা হয়েছে, অভিযোগ বহু পরিবার যোগ্যতা থাকা সত্ত্বেও পাচ্ছে না রেশন কার্ড। পাত্র গৃহস্থী এবং অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে রেশন কার্ড দেওয়া যাচ্ছে না প্রায় আঠেরো হাজার পরিবারকে। সরবরাহ বিভাগের তরফ থেকে তাই এখন ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার যোগ্য পরিবার আছে এবং অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে পঁয়ষট্টি হাজার পরিবারের। তো বন্ধুরা, বুঝতেই পারলেন double A Y category ration card বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড কিন্তু পঁয়ষট্টি হাজার পরিবারের রয়েছে।
তবে জানা যাচ্ছে এর মধ্যে এক লক্ষেরও বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য, কারণ তাদের গাড়ি বাড়ি বা অন্যান্য সম্পত্তি রয়েছে। সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই শনাক্তকরণের কাজ করা হয়েছিল, কিন্তু এই কাজে নিযুক্ত ব্যক্তিরা অযোগ্যদের অযোগ্যতার কথা জানাননি। সেই কারণে রেশন কার্ড পাচ্ছে না প্রায় আঠেরো হাজার পরিবার। এই পরিবারগুলির পক্ষ থেকে আবেদনপত্র জমা দেওয়া হলেও কোটা পূর্ণ হয়ে যাওয়ায় আবেদনকারীরা বঞ্চিত হচ্ছেন সুবিধা থেকে। অর্থাৎ এই মুহূর্তে রাজ্যের অনেক পরিবার বা দেশের অনেক পরিবার কিন্তু ফ্রি রেশন থেকে বঞ্চিত হচ্ছেন। তাই এবার অযোগ্য পরিবার বাছার জন্য সরবরাহ বিভাগের পরিবার প্রত্যেক সদস্যদের ভেরিফিকেশান করতে চাইছে। প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশান করলে পরের মাসে অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশান প্রক্রিয়া দ্বারা ত্বরান্বিত করার জন্য ইলুম মেশিনকে উন্নত করার চেষ্টা চালানো হচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন বর্তমানে যারা রেশন পাওয়ার যোগ্য নয় তারা কিন্তু রেশন থেকে বঞ্চিত হতে চলেছেন। যে আঠেরো হাজার পরিবার আছে তারা এবার ফ্রি রেশন পাবে, তাদের নাম নিযুক্ত করা হবে এবং তাদের রেশন কার্ড দেওয়া হবে। আর যে সমস্ত পরিবারের গাড়ি বাড়ি রয়েছে সেই সমস্ত পরিবারকে আর রেশন দেওয়া হবে না। অর্থাৎ অযোগ্য ব্যক্তিরা কিন্তু আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে আর ফ্রি রেশন পাবেন না। সেই সঙ্গে বলে দিই, যারা লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে আসতে চলেছে। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই দুই প্রকল্পে আবেদন করেছেন তারা ফেব্রুয়ারি মাসে দু হাজার টাকার একটি কিস্তি পাবেন। আর এটি কিন্তু শুধুমাত্র এসসি এসটিরা পাবেন, জেনারেল ওবিসিরা দেড় হাজার টাকা করে পাবেন। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও পাঁচশো এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর এই সমস্ত টাকাই কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।